আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো আশা করি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, আইডিটার নাম উল্লেখ নাই। তো যিনি কমেন্টস করেছেন লিখেছেন, টয়োটা এক্স ফিল্ডার দিয়ে কি উবারে রেজিস্টার করা যাবে বা চালালে ইনকাম হবে? তো অসংখ্য ধন্যবাদ যিনি কমেন্টস করেছেন। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই সম্পর্কে মানে এই গাড়িটা সম্পর্কে অনেকেই কমেন্টস করে না, বেশিরভাগ কমেন্টস পাই না। তো এই কমেন্টসটা পেয়ে আমি মনে করলাম যে একটু এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিই। তো টয়োটা এক্স ফিল্ডার গাড়িটা কিন্তু ভালো এবং উবারে রেজিস্টার হবে এবং ইনকামও ভালো হবে। এখন বিষয় হচ্ছে আপনি যদি মডেলটা উল্লেখ করতেন যে কত সালের গাড়ি কত সালের রেজিস্টার, তো সেক্ষেত্রে আমি ডিটেলই বলতে পারতাম যে গাড়িটা কোন ক্যাটাগরিতে যাবে এবং ইনকাম কেমন হবে। তো এক্স ফিল্ডার গাড়িটা কিন্তু ব্যাকডালাটা অনেক বড় এবং কি সামনে থেকে গাড়িটা কিন্তু বোঝা যায় না যে এটা এক্স ফিল্ডার বা এই গাড়িটা মানে অন্য কিছু হয় না। যে যেমন আপনার প্রোবক্স, টয়োটা প্রোবক্স গাড়িটা কিন্তু ব্যাকডালাটা বড় পিছনে, কিন্তু সামনে থেকে দেখতে একটু বাজে লাগে। কিন্তু এক্স ফিল্ডার গাড়িটা কিন্তু সামনের লুকটা কিন্তু ভালো, এটা কিন্তু দেখতে বাজে লাগে না। এবং কি ব্যাক ব্যাকডালাটাও কিন্তু বড় এবং প্রোবক্স গাড়িটারও কিন্তু ব্যাকডালাটা বড়। তো এই গাড়ি দিয়ে আপনি কিন্তু রেন্টাকারেও ভালো চাহিদা পাবেন, কারণ ব্যাকডালা যে গাড়িগুলো বড় থাকে সেই গাড়িগুলো রেন্টাকারের চাহিদা বেশি থাকে। আর এটা উবারে রেজিস্টার হবে এবং কি যদি দুই হাজার এগারোর পরের মডেল হয় তাহলে উবার প্রিমিয়ার রেজিস্টার করতে পারবেন। আর যদি এগারোর আগের মডেল হয়, দুই হাজার এগারোর আগের মডেল, তাহলে গাড়িটা আপনি উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। আর ইনকামটা স্বাভাবিকভাবেই যদি প্রিমিয়ার রেজিস্টার হয়, মানে এগারোর পরের মডেল, এগারো থেকে পরের মডেল হয়, তাহলে কিন্তু ইনকামটা বেশি থাকবে, ভাড়া রেটটা বেশি, ওয়েটিং চার্জ বেশি। আর যদি উবার এক্সে দেন, মানে দুই হাজার এগারো সালের আগের মডেলের গাড়ি যদি হয়ে থাকে তাহলে উবার এক্সে যাবে। আর এক্সে গেলে কিন্তু একটু ভাড়া রেটটা কম পাবেন, ওয়েটিং চার্জ কম পাবেন। তো সেক্ষেত্রে প্রিমিয়ার থেকে ইনকাম একটু কম হবে। তারপরেও আমি এক্সের ইনকামটা বলে দিচ্ছি। যদি আপনি অভিজ্ঞ ড্রাইভার হন, ঢাকার অলিগলি রাস্তাঘাট ভালোভাবে চিনেন এবং কি আপনার রেটিং যদি ভালো থাকে, আপনার অ্যাকাউন্টে আপনি যদি ভালো বিহেভ করেন প্যাসেঞ্জারের সাথে, তাহলে কিন্তু আপনি প্যাসেঞ্জারও বেশি পাবেন এবং কি ট্রিপ বেশি ধরতে পারবেন, মারতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার, আর যদি গাড়িটা সিএনজি করা থাকে, গাড়িটা যদি সিএনজি করা থাকে তাহলে ভালো হয়, জ্বালানি খরচটা কম হয়, আপনার ইনকামটা বেশি থাকবে। তো সব খরচপাতি বাদ দিয়ে প্রতিদিন আপনার, প্রতিদিন না আমি মান্থলিটাই বললাম, আপনার এটা দিয়ে কমছে আপনি যদি এক্সে চালান তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসেই। আর যদি প্রিমিয়ারে চালান তাহলে এই গাড়িটা দিয়ে প্রতি মাসে ধরেন পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হবে ইনশাল্লাহ। তো ভাইয়ার নামটা উল্লেখ নাই, সেজন্য নামটা বলতে পারলাম না, আমি দুঃখিত। তো ভাই আবারও বলি, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখছেন, এবং কি আপনার সেই কমেন্টসের সাথে সাথে আপনার নামটাও লিখে দিবেন, আপনার নামটা যেন আমি জানতে পারি। তো এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।